প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম আমি এখন পড়তে যাচ্ছি আরি বাজাদের বই জীবন যেখানে যেমন এর আরও একটি গল্প টুলের এক বিধ্বস্ত শরীরখানা শরীরখানা নিয়ে এপাশ ওপাস করতে করতে সফিক ভাবছে যদি আজকের রাতটা না কাটতো যদি শেষ না হতো এই নিগৃহ অন্ধকার কতই না ভালো লাগতো তার এমন নয় যে সে অন্ধকার পছন্দ করে খুব ছোটবেলা থেকেই তার অন্ধকার ভীতি উপকর কিন্তু আজকের অন্ধকারটা ভয়ের নয় যেন শান্তির যেন এই অন্ধকার রাত দীর্ঘ হলেই শফিক সুখী হয় শফিকের দীর্ঘ বেকার জীবনের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে কাল পানিকলের চাকরিটা ছেড়ে দেওয়ার পর অনেক লম্বা একটা সময় তার কপালে আর কোনো চাকরি জোটেনি এই অনেক দিন পর অনেক দিন বললে তো কমে বলা হয় বলা উচিত অনেক বছর পরে সে নতুন একটা চাকরি পেল বলে এতগুলো বছর পরে নতুন চাকরি হতে হাতে পেয়ে শফিকের উৎফুল্ল হওয়াই উচিত ছিল কিন্তু সে জানে রাত পেরোলেই তাকে পরিবার পরিজন ছেড়ে বাড়ি জমাতে হবে সেই শুধু ঢাকায় স্ত্রী রেহানা একটা মাত্র মেয়ে আফরোজা আর বৃদ্ধ মা বাবাকে ছেড়ে কিভাবে যে দিনগুলো কাটবে সেই চিন্তায় সারাটা রাত ঘুমোতে পারেনি সে নতুন চাকরি তাও আবার ঢাকার বুকে যেখানে একটা পদের জন্য হা করে থাকে হাজারটা মুখ স্বচ্ছ দৃষ্টি রেখে অপেক্ষায় থাকে হাজার খানে চোখ চাকরির জন্য চাতক পাখির মতন উদ্গ্রীব হয়ে থাকা এমন মানুষদের ভিড়ে কখনো কখন সফিক শহরের বুকে তা সে জানে না মকশল থেকে উঠে আসা এক নিতান্ত সরল যুবকের জন্য যেখানে টিকে থাকাটাই দুষ্কর সেখানে ঘর বাঁধার স্বপ্ন দেখাটা খানিকটা বিলাসিতাই বটে শফিকের ঘুম আসছে না কোনোভাবেই মেয়েটার দিকে ফিরে ফিরে তাকাচ্ছে সে সৌম্য শান্ত আর পবিত্র চেহারার মেয়েটা এক নেবির ঘুমে আচ্ছন্ন শফিক আলতোভাবে আফ্রোজার গায়ে হাত বুলায় নিবিষ্টভাবে বুঝে থাকা চোখের পাতা দুখানায় চুমখায় বারবার আফ্রোজাকে ছাড়া কতগুলো দিন তাকে থাকতে হবে তা ভাবতেই ধরাশ ধরাশ করে ওঠে তার হৃদপিণ্ড এই বিচ্ছেদ ব্যথা সইবার জন্য এখনই সফিক প্রস্তুত নয় বারবার চোখের সামনে ভেসে উঠছে মায়ের চেহারাটা রুগ্ন শরীর নিয়ে প্রতিদিন দরজার কাছে সফিকের আগমনের পথ চেয়ে বসে থাকত যে মহিলা কাল হতে তার ছুটি ছুটি বাবারও ছেলের ফিরতে দেরি হলে ভগ্ন শরীর সমেত মনের সামনে দাঁড়িয়ে থাকার অলিখিত যে দায়িত্ব স্ত্রী রেহানা যাকে হৃদয় উজাড় করে ভালোবাসে শফিক যার সাথে কেটে গেছে তার অযুত রাত্রি নিজুত বহর তাকে ছাড়া শফিক বাঁচতে পারবে ভালোবাসা রাগ আর অভিমানের এই সংসারে রেহানার সাথেই তো তার বোঝা বোঝাপড়া তাকে রেখে একটা আলাদা জীবনে অভ্যস্ত হওয়ার কথা ভাবতে গেলেই তার বুক ফেটে কান্না আসে গাঁদে সে ঠিকই বিরহের দহনে বুকের ভেতর তার লন্ডভণ্ড প্রায় কিন্তু বাইরে তার প্রদর্শনী চলে না পুরুষ মানুষ শক্ত মনের হবে জগতের নিয়ম কিনা দুই আপনার নাম শফিক সামনে উপবিষ্ট ভদ্রলোকের প্রথম প্রশ্ন জি ধার কাত করে উত্তর দিল সফিক চেয়ারে বসুন আপনার ব্যাপারে ম্যানেজার সাহেব আমাকে বিস্তারিত বলেছেন নীল শার্ট পরা লোকটা কথা গুলো বলতে বলতে ডেস্কের উপরে থাকা কাগজের স্তূপ থেকে একটা কাগজ টেনে নিয়ে মুখের সামনে ধরলেন শফিকের বুঝতে বাকি নেই যে এটা সিবি কিছুক্ষণ চুপচাপ কাগজখানার উপর সতর্ক দৃষ্টি বুলিয়ে লোকটা বললেন আপনার দেখে এর আগে আপনি সাপ্লাই চেইনের কোনো কাজ করেছেন বলে তো মনে হচ্ছে না জি না তাহলে তো বেশ খাটতে হবে শফিক সাহেব তা আমি পারব বেশ আপনাকে উত্তর কাজ করতে হবে আপনি আমাদের উত্তর ম্যানেজার বিপুলের অধীনে কাজ করবেন আপাতত আপনার পারফরমেন্সের ভিত্তিতে আমরা আপনার পরবর্তী পজিশনের ব্যাপারে চিন্তা করব টিল দেন গুড লাক জি ধন্যবাদ স্যার অফিস থেকে বের হয়ে শফিক আকাশের দিকে তাকায় এই শহরের দালানগুলোর চূড়া দেখতে হলে ঘরে অনেকখানি কাজ করা লাগে ইট পাথরের এমারতে ভরা এই নতুন শহরে জীবিকার তাগিতে ছুটে আসা মানুষের ভিড়ে মিশে যায় শফিক চেহারা ভিন্ন হলেও সবার যেন ও অভিন্ন আত্মা অভিন্ন অভিপ্রায় তিন মাত্র তিন মাসের মাথায় শফিকের পদোন্নতি হয় অন্যের অধীনে উত্তরজনে কাজে ঢুকেছিল এখন সে নিজেই উত্তরজনের ম্যানেজার বেতনার ভাতাও বেড়েছে ভালো রকমের বাড়ি থেকে ফেরার আগে রাতে শফিক আকাশের দিকে তাকিয়ে যে বিলাসিতাময় স্বপ্ন এঁকেছিল এত তাড়াতাড়ি তারা নাগাল পাওয়া যাবে তা অকল্পনীয় ছিল শফিকের কাছে আগামীকাল ভোরে টেনে চেপে গ্রাম থেকে শফিকের পরিবার ঢাকায় আসছে নতুন একটা বাসাও ভাড়া নিয়েছে সে ঢাকা থেকে খানিকটা দূরে একটা একতলা পুরনো বাড়ি অল্পের মধ্যেই পাওয়া গেছে বলতে হবে বাড়ির সামনের সামনে এক ফালি উঠোনো আছে যেখানে আফ্রোদা সারা দিন মান খেলতে পারবে শফিকের রুমের জানালার সাথে লাগোয়া একটা কচি পেয়ারা গাছ ভোরের আলো পড়লে গাছের পাতাগুলো যেন আরো ঘন সবুজ হয়ে ওঠে সব মিলিয়ে শফিকের মনের মতো একটা জায়গা হয়েছে এটা ঢাকাও নয় আবার ঢাকা থেকে দূরেও নয় আজ রাতেও শফিকের চোখে ঘুম নেই বিছানায় পাশ করছে শুধু আনন্দে আত্মহারা তার তনু মন কি আশ্চর্য সেদিনে সেই রাত দীর্ঘ হলেই যেন বেঁচে দিত শফিক আর আজ একেবারে ভিন্ন ব্যাপার ইচ্ছে করছে ভোটটাকে টেনে নিয়ে আসতে এত দীর্ঘ রাতও হয় চার বেশ ভালো মতোই কাটছিল দিনগুলো আফসোজার জন্য স্কুল খোঁজারও তজোর শুরু হয়েছে বাবা মা আর স্ত্রী সন্তান নিয়ে একটা সুখে সংসার গড়ে উঠেছে সফিকের যে সংসারে স্বপ্ন বুকে চেপে সে ঢাকা শহরে পা দিয়েছিল এই শহর তাকে এত তাড়াতাড়ি আপন করে নেবে তা ছিল সফিকের ভাবনারও অতীত এরই মাঝে পৃথিবী জুড়ে একটা গোলমাল শুরু হলো এটাকে বিশ্বযুদ্ধ না বলে তার চাইতেও গুরুতর কোন নামে অভিহিত করা যায় পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ চীনে আবির্ভূত হয়েছে এক নতুন ভাইরাসের কত তো প্রকৃতি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু এই ভাইরাস সেরকম নয় দুনিয়া জুড়ে মহামারী বাঁধিয়ে দেওয়ার ক্ষমতা সম্পন্ন এই অনুজীব হা রে রে করে তেরে এলো পৃথিবীর মানুষগুলোর দিকে অচল হয়ে পড়ল গোটা দুনিয়া থমকে গেল প্রাণ চাঞ্চল্যে ভরা পৃথিবী চার দেয়ালের মাঝে বন্দী হয়ে পড়ল মানব সভ্যতা গোটা দুনিয়া যখন গুটিয়ে এলো সেই তালিকা থেকে বাদ যায়নি ঢাকাও বন্ধ হয়ে গেল একে একে কিছু এবং বন্ধ হয়ে গেল শফিকদের কাজও বিদেশ থেকে সাপ্লাই আসা বন্ধ সাপ্লাই না থাকলে কাজ থাকবে থেকে। কবে সব কিছু স্বাভাবিক হবে সে ব্যাপারে কেউ কিছুই জানে না এত ঘোর অনিশ্চয়তার মধ্যে যেন থমকে গেল শফিকের ভরপুর আনন্দের জীবনটাও একদিন অফিসের ম্যানেজারের ফোন এলো শফিকের কাছে এই অনেক দিন পর অফিসের কোনো কর্তা ব্যক্তির ফোন পেল শফিক যেন আনন্দের নেচে উঠে শফিকের মন তার মানে কাজ শুরু হতে যাচ্ছে আবারও জীবনের ছন্দে ফিরে যাওয়ার কামনায় অস্থির শফিক থেকে একটা মোটা স্বর ভেসে এলো শফিক নিরবতা নেমে আসে দুজনের মাঝে কারো মুখে কোনো কথা নেই আর শফিক কান পেতে আছে একটা অনাক একটা আকাঙ্ক্ষিত সুখবরের আশায় একটু বাদে ও পাশের মোটা কণ্ঠস্বর অধিকারী ব্যক্তি বললেন আপনাকে একটা কথা বলতে হচ্ছে সাহেব কিছু মনে করবেন না আমরা তো সাপ্লাই সমস্যায় পড়ে গেছি তা বুঝতে পারছেন কবে নাগাদ এই সমস্যা থেকে মুক্তি মিলবে বলতে পারছি না ঠিক আর এদিকে কোনো কাজ না উঠে এলে এতগুলো কর্মীর বেতন চালিয়ে যাওয়াটাও আমাদের জন্য এক প্রকার দুঃসাধ্য তাই অফিস থেকে কিছু কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুঃখজনকভাবে আপনাকে আমরা আর চাকরিতে রাখতে পারছি না সরি ফর দ্যাট মাস তো প্রায় শেষ হতেই এই মাসের বেতন আপনার ব্যাংকে আমরা পাঠিয়ে দেব ঠিক আছে শফিক সাহেব একেবারে এক নিশ্বাসে কথাগুলো বলে গেলেন ভদ্রলোক শফিক কেবল শুনে গেছে এমন অবস্থায় কি আর বলবে সে পায়ের নিচ থেকে বালি সরে গিয়ে যে অতল গর্ত তৈরি হয় শফিকের মনে হলো সে এমন কোনো গর্তে নিমজ্জিত হচ্ছে ধীরে ধীরে পাঁচ ঢাকা থেকে খানিকটা দূরে একতলা একটা পুরনো বাসা বাসার সামনে এক উঠোন যেখানে আফ্রোদার ধুলোয় মাখামাখি হতো সারাদিন হর্ন বাজাতে বাজাতে একটা পিকআপ এসে দাঁড়ালো বাসাটার সামনে আস্তে আস্তে ঘরে সমস্ত আসবাবপত্র উঠে গেল সেই পিক আপে বাইরে এলো রেহানা আর আফরোজা বাবা মা বাইরে বেরিয়ে এলো শফিক শফিকের চোখ আটকালো এক জায়গায় কোন বাড়ি ওলা এসে তার ঘরের উপরে যে টুলেট লাগিয়ে গেছে সে টেরো পায়নি ঝুলন্ত সেই টুলেট বোর্ড যেন অদূরে আছে নতুন কোনো শফিকের আশায় যে এক বুক স্বপ্ন নিয়ে ঢাকায় পা রাখার পোহর গুনছে